স্মৃতি ফিরল কাঞ্চনজঙ্ঘায়, ফের একই লাইনে দুটি ট্রেনে দুর্ঘটনা এবং দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 5 জন যাত্রীর। যে খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি, 5 জন যাত্রীর মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্ততপক্ষে 25 থেকে 30 জন। তবে এই সংখ্যা আরো ক্রমশ বাড়তে পারে এমনটাই আশঙ্কা রয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মালগাড়ির, দুর্ঘটনায় লাইনচ্যুত কাঞ্চনজঙ্ঘার দুটি কামরা, দুমড়ে মুচড়ে যায় একটি কামরা এবং আরেকটি কামরা ইঞ্জিনের ওপর উঠে যায়। আমাদের সঙ্গে সেখান থেকে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ,
প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে উদ্ধার কাজ শুরু করেছেন। প্রশাসনের কর্তারা, রেল, তারাও কিন্তু উদ্ধার কাজে এসেছেন। 5 জনের মৃতদেহ এখন অব্দি উদ্ধার করা হয়েছে। বেশ কিছু জন কিন্তু এখন অব্দি ট্রেনের মধ্যে চাপা পড়ে অবস্থায় রয়েছেন। মূলত পেছন থেকে কিন্তু মালবাহী ট্রেনের ধাক্কায় কিন্তু এই ঘটনা। প্রায় 7 থেকে 8টি বগি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রায় দুমড়ে মুচড়ে গিয়েছে গোটা এলাকা। শোকের ছায়া গোটা এলাকায়, বিভিন্ন জায়গায় কিন্তু রক্তের ছাপ। প্রচুর বগি কিন্তু যেভাবে দুমড়ে মুচড়ে পড়ে রয়েছে, তাতে কিন্তু আরো বেশি প্রাণহানির আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনায় যেমন শিলিগুড়ি পুলিশ কমিশনার রয়েছেন, তেমনি কিন্তু ঘটনাস্থলে প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা তারা কিন্তু আসছেন। প্রচুর কিন্তু ইতিমধ্যে অ্যাম্বুলেন্সকে রাখা হয়েছে যাতে আহতদের তৎক্ষণাৎ কিন্তু মেডিকেলে পৌঁছানো যেতে পারে, সেদিকেও কিন্তু প্রশাসন নজর রাখছে এবং গোটা ঘটনায় মুখ্যমন্ত্রী কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন এবং জেলা প্রশাসন কর্তারা তাদের কিন্তু ঘটনাস্থলে আসার নির্দেশ দিয়েছেন। যেভাবে কিন্তু প্রশাসনের কর্তারা উদ্ধার কাজ চালাচ্ছে, পাশাপাশি একইভাবে কিন্তু রেল এবং স্থানীয় বাসিন্দারাও কিন্তু সহযোগিতা করছেন এবং তাড়াতাড়ি এই উদ্ধার কাজ, যত তাড়াতাড়ি উদ্ধার কাজ কিন্তু চলবে তবেই কিন্তু বোঝা যাবে যে আরো কতজন এখানে আটকে রয়েছেন বা কতজনের মৃত্যু হয়েছে। অনিন্দিতা।
তুমি আমাদের সঙ্গে থাকো বিশ্বজিৎ। অপরদিকে এই শিয়ালদামুখী kanchanjangha express, তাতেই দুর্ঘটনা। যারা কলকাতা যাত্রী তাদের পরিবার রীতিমতো আতঙ্কে রয়েছেন। ইতিমধ্যে শিয়ালদা স্টেশনে একেবারে হেল্পলাইন, সেখানে হেল্প ডেস্ক খোলা হয়েছে, উদ্বিগ্ন রয়েছেন সেই যাত্রীদের পরিবার। আর শিয়ালদহ থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রৌনক। রৌনক, শিয়ালদহের এই মুহূর্তে কি ছবি? কারণ যাত্রীদের পরিবার তারা রীতিমতো উদ্বেগে রয়েছেন, আতঙ্কে রয়েছেন, তারা কোনো খবর পাচ্ছেন না হয়তো। কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানকার?
দেখো, একেবারে যে অনুসন্ধান কেন্দ্র খোলা হয়েছে তার সামনে কিন্তু যাত্রী পরিবারের লোকেরা ভিড় জমিয়েছেন। আমরা আবার কথা বলবো তাদের সঙ্গেই। দাদা, কোনো খবর পাচ্ছেন?
পাইনি দাদা, পেলে তো নিশ্চয়ই বলতাম আপনাকে। পাচ্ছি না যখন থেকে হয়েছে। হ্যাঁ, কোথায় কোথায় নিয়ে যাচ্ছে?
ঠিক আছে, বাবা কা নাম নেই।
কি খবর পেলি?
দেখো, একেবারেই যারা পরিবারের লোকেরা রয়েছেন তারা কিন্তু রীতিমতো উদ্বিগ্ন রয়েছেন, কারণ তারা জানাচ্ছেন তাদের দাদা চাকরি করতো এবং আরএমএস বগিতে ছিল এবং ইতিমধ্যে তাদের কাছে খবর আসলো তাকে কিন্তু শিলিগুড়ি হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং দীর্ঘক্ষণ ধরে তারা রয়েছেন এবং তাদের মধ্যে কিন্তু উদ্বিগ্ন রয়েছেন তারা। একেবারে দেখানোর চেষ্টা করছি তোমাকে এবং অনুসন্ধান যে কেন্দ্র, সেই অনুসন্ধান কেন্দ্র ইতিমধ্যে খোলা হয়েছে দুটি।
বোঝা যাচ্ছে সেখানে তাদের পরিবার রীতিমতো উদ্বিগ্ন রয়েছে। আর এই মুহূর্তে আমরা সরাসরি যাবো স্পটে যেখানে ঘটনাটি ঘটেছে, ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি পার্থ। পার্থ, সেখানকার এই মুহূর্তের কি ছবি, উদ্ধার কাজ কিভাবে চলছে, আহতদের কি পরিস্থিতি, পুরোটা তুমি বলো।
প্রথমে তোমাকে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত কিন্তু
নেটওয়ার্কের সমস্যা অত্যন্ত খারাপ, একেবারে স্পষ্ট সেই বিষয়টাই। তবে যে ছবি আপনারা দেখাচ্ছি সরাসরি সেখান থেকেই, রাঙাপানিতে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, শিয়ালদহমুখী kanchanjangha express, তাতেই ধাক্কা মারে মালগাড়ি। এবং যে প্রশ্নটি বারবার উঠছে যে একই লাইনে দুটি ট্রেন কিভাবে আসতে পারে, একটি অ্যানিমেটেড ছবি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ঘটনাটি ঘটলো। kanchanjangha express যাচ্ছিল, সেই সময় তারই পেছনে ধাক্কা মারে মালগাড়ি এবং একটি কামরা একেবারে দুমড়ে মুচড়ে যায়, অপর কামরা একেবারে ইঞ্জিনের ওপরে উঠে যায়। ইতিমধ্যেই 5 জন যাত্রীর মৃত্যুর খবর আমরা পাচ্ছি।
थोड़ा गंभीर है। ये आप देख रहे हैं kanchanjangha express है, ये पीछे यहाँ पे खड़ा था और पीछे से एक मालगाड़ी आके उसको ठोक दिया। 3 बॉगी अभी तक डिरेल्ड हुआ है, 5 फैटल्टी हुआ है, कैजुअलिटी हुआ है 5 अभी तक हम रेस्क्यू कर लिया है। और मालगाड़ी का जो आगे का इंजन है वहाँ पे गैस कटर लगेगा, आरपीएफ भी आगे है, हम लोग लोकल पीएस से आगे है, ठीक है।
सर, डेथ कैजुअलिटी कितनी हुई है
अभी तक जो हिसाब है 5 हुआ है, ठीक है,
और कितने लोगों की मौत हुई है?
5 का मौत हुआ है अभी तक, ठीक है।
अच्छा, और कितने इंजर्ड हुआ है?
इंजर्ड अभी तक 25 to 30 nearly, but the injuries are not fatal. We have already rescued them with their luggages. এবং এখানে हम लोग लोकल का एम्बुलेंस भी हम लोग अरेंज कर चुके हैं, ठीक है। वो जो पैसेंजर्स हैं हम लोग उन लोग को बाहर निकाल के एक यहाँ पे एक मदरसा में कैंप भी सेटअप किया है, वहाँ पे लेके जा रहे हैं और वहाँ से फिर आगे बस लेके एनजीपी तक लेके जा रहे हैं।
सर, कैसे हुआ था सर इंसिडेंट, कैसे हुआ था सर?
इंसिडेंट पीछे से मालगाड़ी आके ये कांचनजंगा जो एक्सप्रेस है, मालदा kanchanjangha express है, इसको पीछे से कॉलिशन हो गया, ठीक है।
और उसके बाद।
রাঙাপানি স্টেশনের কাছে দুর্ঘটনা, আহত হয়েছেন একাধিক যাত্রী এবং আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করা হচ্ছে। বহু অ্যাম্বুলেন্স সেখানে রয়েছে, যেমন সেখানে রেলের কর্তারা পৌঁছে গিয়েছেন, তারই পাশাপাশি রাজ্য পুলিশ তারাও সব রকম ভাবে সাহায্য করছেন। মুখ্যমন্ত্রী আগেই নির্দেশ দিয়েছেন এই ঘটনায় সবাইকে সেখানে যেতে হবে, ডিএম এসপিদের সেখানে যাওয়ার নির্দেশ তিনি দিয়েছিলেন এবং তারপরে যে ছবি আমরা দেখলাম সেখানে পৌঁছে গিয়েছে রাজ্য পুলিশ, তারাও সব রকম ভাবে উদ্ধার কাজে সাহায্য করছে।
তারই পাশাপাশি স্থানীয় বাসিন্দা, প্রচুর মানুষ সেখানে পৌঁছে গিয়েছেন এবং উদ্ধার কাজে তারাও হাত লাগিয়েছেন। 5 জনের মৃত্যুর খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি। 5 জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন অন্ততপক্ষে 25 থেকে 30 জন। তবে এই সংখ্যা ক্রমশই বাড়তে পারে এমনটাও কিন্তু আশঙ্কা করা হচ্ছে। আর এই দুর্ঘটনায় আবারও প্রশ্নের মুখে রেল, যাত্রী সুরক্ষা রীতিমতো প্রশ্নের মুখে। একই লাইনে দুটি ট্রেন কিভাবে আসতে পারে? কারণ সেখানে অটোমেটিক সিগন্যালিং ব্যবস্থা রয়েছে। তো কার গাফিলতি, সেই প্রশ্নটাই মুহূর্তে বারবার উঠছে। লোকো পাইলটের গাফিলতি নাকি সিগন্যালিং এর সমস্যা, সেই প্রশ্নটা বারবার উঠছে। দুর্ঘটনায় প্রশ্নের মুখে রেল, যাত্রী সুরক্ষাও রীতিমতো প্রশ্নের মুখে পড়েছে।